গরম গরম ধোয়া ওঠা এক প্লেট সাদা ভাত, তার সাথে মশলা মাখানো এরকম মচমচা মাছ ভাজা, আর কি চাই তাই না? এত মজা এই মাছটা খেতে, একদম ভিন্ন রকমের একটা মাছ ভাজার রেসিপি শেয়ার করছি। এখানে আমি গোলমরিচ, ধনিয়া আর সরিষা নিয়েছি, তার সাথে দুটো শুকনা মরিচ। এই যে আস্ত মশলাগুলো হাফ টেবিল চামচ করে নিয়েছি, তো এগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে চার পিস পাঙ্গাস মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়ে এটা কিন্তু তৈরি করা যাবে, টেস্ট একই রকম আসবে। এখানে এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিলাম, আর এই তো গুঁড়ো করা মশলাগুলো দিয়েছি। মশলাগুলো এরকম আস্ত আস্ত গুঁড়ো করতে হবে, যখন এটা দাঁতের নিচে পড়বে ভাজার পর খেতে এত ভালো লাগবে। এখানে দুই টেবিল চামচ টক দই দিয়েছি, আর এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে প্রায় এক ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখানে তেল গরম হওয়ার পর আমি এখানে দুই কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই রসুনটা দেওয়ার কারণে মাছ ভাজার সময় এত সুন্দর একটা ফ্লেভার মাছের গায়ে ছড়াবে। আর আমি যখন রসুনটা দিয়ে মাছগুলো ভাজছিলাম, আমার সম্পূর্ণ ঘরে একটা অন্যরকম ফ্লেভার মৌ মৌ করছিল। কারণ এই মাছ ভাজার টেস্টটা যেমন একদম ভিন্ন, এটার ফ্লেভারটাও ভিন্ন। আমি বলবো এটা একবার হলেও ট্রাই করবেন। আমি তো বড় মাছ নিয়ে আসলেই কিছু মাছ এভাবে তুলে রাখি শুধু এই মাছ ভাজাটা খাওয়ার জন্য, কারণ এটার টেস্ট কতটা যে মজার, আমি বলবো একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই যে এক্সেস মশলাটা ছিল সেটা আবার উপর থেকে দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজাটা এত জুসি হয়, এত সফট হয়, এত ফ্লেভার হয়, আর খেতে কি যে মজার, আমি এমন করে না বলে পারছি না। কারণ এটা যখন মানে আমি তৈরি করি, আমার ঘরে মোট কথা কে কখন খাবে আর কি। এই যে আমি ভাজছিলাম, এখান থেকেই আমার ছেলে একটা মানে তুলে নিয়ে ভাত দিয়ে খেয়ে নিয়েছে। মানে আমি বলবো এক প্লেট ভাত নেবেন আর এক টুকরো লেবু ভাতের উপর চিপে দিয়ে এক টুকরো মাছ নিয়ে খেয়ে নেবেন, একদম তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার করবেন এই রেসিপিটা।